নিচে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা তোলার পরে এই ফটোগ্রাফার ডিপ্রেশনে চলে যায়, মানে প্রচুর কষ্টে সে ডিপ্রেশনে চলে যায়। এই ছবিতে বোঝানো হয়েছে এটা একটা মা হরিণ। নিচে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা একটা মা হরিণ। তো এই মা হরিণের বাচ্চাগুলো চলে যাচ্ছিল, এমন সময় বাঘগুলো অ্যাটাক করে। এই বাঘগুলো অ্যাটাকের হাত থেকে সেভ করার জন্য মা হরিণ সামনে দাঁড়িয়ে যায়। বাচ্চাগুলো চলে যাচ্ছিল, ওই বাচ্চাগুলোকে সেভ করার জন্য মা হরিণ সামনে দাঁড়িয়ে যায়। মা হরিণ জীবন দিয়ে দেয় বাঘের কাছে বাচ্চাগুলোকে সেভ করার জন্য। তো এইটা ছবিটা তোলার পরে ওই ফটোগ্রাফার কষ্টে ডিপ্রেশনে চলে যায়। কি বুঝলেন গল্পের মোরাল স্টোরি? কি বুঝলেন? আপনার মা চাই আপনি ভালো কিছু করেন, কারণ আপনার মা সর্বোচ্চ দিয়ে আপনাকে মানুষ করেছে। একবার ভাবুন, আপনি যখন ছোট্ট ছিলেন, সেই ছোট্ট অবস্থায় আপনি কথা বলতে পারতেন না, আপনার কি লাগবে আপনি সেটা জানতেন না, আপনার মা সেটা ফিল করতো, তারপর আপনাকে দিত। আর আজকে আমরা মাকে ভুলে গেছি। ছবিটার দিকে একবার লক্ষ্য করুন, এই ফটোগ্রাফার ডিপ্রেশনে চলে যায় শুধুমাত্র কষ্টে যে তার মা হরিণ বাচ্চাগুলোকে সেভ করার জন্য বাঘের মুখে দাঁড়িয়ে রয়েছে। সে কিন্তু চলে যেতে পারতো, সে কিন্তু তার জীবন বাঁচাতে পারতো, কিন্তু সে করে নাই, সে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। ঠিক তেমনি আপনি একবার রিয়েলাইজ করেন, ছোটবেলায় আপনি কিছু বুঝতেন, এখন আপনি বড় হয়েছেন, এখন আপনার অনেক জ্ঞান বুদ্ধি হয়েছে। আর এই জ্ঞান বুদ্ধি দিয়ে আপনি আপনার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছেন, আপনি আপনার মাকে কষ্ট দিচ্ছেন, কটু কথা বলছেন। সবসময় মনে রাখবেন, অনেক ধরনের বাঘ, অনেক সিংহ, অনেক বড় বড় জীবজন্তু, মানে জীবজন্তু কিন্তু বোঝাচ্ছি না, আপনাকে আক্রমণ করতে চেয়েছিল, কিন্তু আপনার মায়ের জন্য কিন্তু পারেনি। এভাবেই কিন্তু আপনার মা ছোটবেলা থেকে এখন পর্যন্ত আপনাকে আগলে ধরে রেখেছেন। বিশ্বাস হয় না? সবাইকে আপনি ফার্স্টে ফোন দিবেন যে আপনি খুব অসুস্থ, আপনার একটা কিডনি লাগবে, কি আপনার ফোন পিক করবে না, কেউ ফোন রিসিভ করবে না একবার শোনার পর। কিন্তু আপনার মা বলবে, খোকা আমি দিয়ে দিব, কয়টা কিডনি লাগবে? এটাই হচ্ছে মা। আমি দেখেছি, আমার নিজ চোখে দেখেছি। তো এই ছবিটা আমাদের জন্য একটা অনেক বড় উদাহরণ, তাই আজকের এই গল্পটি বললাম। মাকে কষ্ট দিবেন না। আপনার মা চায় আপনি বড় কিছু করেন, সফল হন। হ্যাঁ, একমাত্র আপনার মা নিঃস্বার্থভাবে চাই আপনি কিছু করেন, আপনার বাবা নিঃস্বার্থভাবে চাই। এই জন্য এই দুইটা মানুষকে কষ্ট দিয়েন না। চেষ্টা করুন তাদের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য এবং নিজে সফল হন, নিজে পরিশ্রম করেন। যাদের মা এখনো বেঁচে আছে, মাকে ভালোবাসুন, কারণ মা একবার চলে গেলে আপনি বুঝতে পারবেন আপনি কি হারিয়ে ফেলেছেন। সবসময় মনে রাখবেন আপনার মা একটা যোদ্ধা। এই পৃথিবীর সব থেকে বড় যোদ্ধা হলো আপনার মা। এটা তখনই বুঝতে পারবেন। ছবিটার দিকে আরেকবার লক্ষ্য করুন, কি বুঝতে পারলেন? মা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় যোদ্ধা, যেখানে নিজের জীবনও বাজি রাখতে পারে, নিজের জীবনও দিয়ে দিতে পারে সন্তানের জন্য। এটাই হচ্ছে মা। বুঝতে পারলেন তো? সেজন্য মাকে কষ্ট দিয়েন না, মা যেটা বলে শুনেন। মার মনে কষ্ট লাগে এমন কোনো কথা বললেন না, কারণ আমি Rajib Hasan Shibli ব্যক্তিগতভাবে বুঝি, কারণ আমার মা নেই, এই জিনিসটা আমি রিয়েলাইজ করতে পারি। এজন্য মাকে নিয়ে যখন কোনো ভিডিও বানাই আমি একটু আবেগে আপ্লুত হয়ে যাই, কষ্টে খারাপ লাগে, কি করব বলুন? সো যাদের মা আছে, মাকে ভালোবাসুন।
মাকে কষ্ট দিয়েন না। ছবিটা আমাদের জন্য একটা বড় উদাহরণ হয়ে রইল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।